দেখতেই পাচ্ছেন আমি হাতে তুলে নিয়েছি এখন শুটকো মাছের বান্ডিল। আর এগুলো কাঁচা মাছ থেকে শুটকো মাছ হতে মিনিমাম 4 থেকে 5 দিন সময় লেগে যায় আর কি। আমি এখন রয়েছি mandarmani সমুদ্র সৈকতে, আর এখানে শুটকো মাছকে কিভাবে প্রসেসিং করা হয় তার কিন্তু সম্পূর্ণ এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন একদম। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং ত্রিপুরাতে কিন্তু এই শুটকো মাছ কিন্তু বেশ জনপ্রিয়। সমুদ্রে এখন মাছ ধরার যে নৌকোগুলো সেগুলো এসে পৌঁছেছে, সেখান থেকে মাছ সংগ্রহ করে এখানে আনা হচ্ছে। এখানে ঝাড়াই এবং বাছাইয়ের কাজ চলছে। তারপর কিন্তু এই টোটাল এলাকা ধরে কিন্তু শুটকো মাছ তৈরি করা হয় আর কি, প্রসেস করা হয়। আর এখানে সমুদ্র থেকে সবে সবে মাছ ধরে আনা হয়েছে। দাদা, এগুলোই কি শুটকো মাছ হবে?
হ্যাঁ, সব শুকনো হবে, সব শুকনো হবে।
এগুলোই শুটকো মাছ হবে না? এটা কি মাছ এসছে ধরা পড়েছে?
এটা আমুদি মাছ,
ও আমোদিনী মাছ, আচ্ছা। আর এগুলো কুচো চিংড়ি ফিংড়ি আছে মনে হচ্ছে।
কুচো চিংড়ি, হ্যাঁ কুচো চিংড়ির বাচ্চা, তারা বাপের বাচ্চা।
এটা কি মাছ দাদা?
এটা ফিতে মাছ।
ফিতে, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন সবে সবে সমুদ্র থেকে মাছ ধরে আনা হয়েছে। সেই মাছটা এখানে বাছার কাজ চলছে এবং এইগুলো বেছে তারপর ওইখানে শুটকো মাছ বানানো হবে। হ্যাঁ, চলুন আমি নিয়ে যাচ্ছি আপনাদের। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে শুটকো মাছ বানানোর যে প্রসেসটা সেটা কিন্তু এখানে হয় আর কি। এখানে সারি সারি দিয়ে শুটকো মাছ রাখা হয়েছে। দাদা, এই কাঁচা মাছ থেকে শুটকো মাছ হতে কতদিন টাইম লাগে মোটামুটি?
মিনিমাম 4-5 দিন লাগে।
4-5 দিন সময় লাগে, আচ্ছা।
হ্যাঁ,
এগুলো আমোদিনী মাছ, সব শুটকো প্রসেস চলছে আর কি। আর এগুলো সমুদ্র থেকে সবে সবে ধরে আনা হলো। সবই আমোদিনী মাছই বেশি পাওয়া যায় না?
মাছ বনায় রে তো, হ্যাঁ বনায় রে।
হুম,
না আমি ধুইলি।
এই পুরো প্রসেস চলে। এদিকেও মাছ রয়েছে দেখুন, সব শুটকো মাছ। যারা শুটকো মাছ প্রেমী তাদের জন্য কিন্তু এটা একটা স্বর্গরাজ্য, একদম স্বর্গরাজ্য। দেখতেই পাচ্ছেন আমি হাতে তুলে নিয়েছি এখন শুটকো মাছের বান্ডিল। আর এগুলো কাঁচা মাছ থেকে শুটকো মাছ হতে মিনিমাম 4 থেকে 5 দিন সময় লেগে যায় আর কি। আপনারা যারা mandarmani আসছেন অবশ্যই কিন্তু আসবেন, এখান থেকে কিনলে কিন্তু একটু সস্তায় পাবেন। বন্ধুরা আপনারা যারা mandarmani ঘুরতে আসছেন, হোটেলে তো থাকছেনই, সমুদ্রেও তো যাবেন, সেই সঙ্গে যদি মনে করেন এই ধরনের শুটকো মাছ কেনাকাটি করবেন তাহলে পাইকারি রেট 100 টাকা করে কেজি রয়েছে আর কি। যত খুশি কিনে নিয়ে যাবেন। আর এই মাছ সহজে নষ্টও হয় না। আপনারা
আমুদি মাছটা 100 টাকা, আর এই ফিতে মাছটা 150 টাকা করে।
আচ্ছা
বিভিন্ন লোটে মাছ 400 টাকা কেজি আছে।
ঘরে কতদিন রাখতে পারবে মানুষ মোটামুটি?
যতদিন ডাবার মধ্যে পুড়িয়ে রাখবে ততদিন থাকবে, যত্ন করে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, একটু মানে যত্ন করে রাখতে হবে আর কি। হুম হুম।
যত্ন করে না রাখলে ভাল লাগবে নি, প্রত্যেক জিনিসটা যত্ন করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই, হুম, যত্ন করে রাখতে হবে।
আর এগুলো মুরগির খাবার,
ও মুরগি, আচ্ছা, উচ্ছিষ্ট যেগুলো।
এই যে মুরগির, হ্যাঁ এগুলো দাম ভালো আছে, 45-50 টাকা কেজি আছে এগুলো।
হুম, এগুলো যাদের ওই আপনার পোলট্রি ফার্ম আছে তারা কিনে নিয়ে যায় আর কি।
হ্যাঁ, ফার্মে এই বাগদার যে খাবার হচ্ছে ফিট খাবার, এতে লাগছে সবাই, সব মেসে চলে যাচ্ছে আর কি, পেশাই হয়ে যাচ্ছে।
ও আচ্ছা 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 আচ্ছা। হুম, তো কোনো কিছুই ফেলার নেই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর ওনারা দীর্ঘ পরিশ্রম করে এগুলো প্রস্তুত করছেন আর কি।